বন্ধুদের সাথে বেড়াতে গিয়ে মাল্টার বাগান দেখে চাষের আগ্রহ জাগে হানিফ মণ্ডলের। ২০১৯ সালে সমন্বিত ফল চাষ শুরুর মাধ্যমে মাল্টার বিভিন্ন জাত নিয়ে কাজ শুরু করেন। ভিয়েতনাম, থাইল্যান্ড ও ফ্রান্স থেকে বিভিন্ন মাধ্যমে মাল্টার চারা সংগ্রহ করেন। বর্তমানে ২০০ ফল দেওয়া গাছ ও ২০০ চারা গাছ নিয়ে পরিপূর্ণ মাল্টা বাগান গড়ে তুলেছেন তিনি। হানিফের বাগানের মাল্টা সাইজে বড়, টকটকে হলুদ রং ও রসালো হওয়ায় দূর দূরান্ত থেকে লোকজন আসছেন মাল্টা ও মাল্টার চারা সংগ্রহ করতে। হানিফ মন্ডল রাজশাহী চারঘাট উপজেলার সলুয়া গ্রামের আমেদুল মণ্ডলের ছেলে। পড়াশোনা করেছেন সমাজবিজ্ঞান বিষয়ে। তাই কৃষি বিষয়ে জ্ঞান অর্জন করতে তিনি ভরসা খোঁজেন সোশ্যাল মিডিয়ার কৃষি বিষয়ক মাল্টা ও কমলা চাষ পদ্ধতি নিয়ে বানানো ভিডিওর উপর। স্থানীয় জেলা পর্যায়ের বিভিন্ন কৃষি অধিদপ্তর থেকে পরামর্শও গ্রহণ করেন। নিজের অ্যাগ্রো প্রতিষ্ঠানের নাম দিয়েছেন Hanif Mondal Agro Farm. Hanif Mondal জানান, পড়াশোনা করা অবস্থাতেই ২০১৬ সালে কৃষিকাজে জড়িত হই। ২০১৯ সালে মাল্টা চাষ শুরু করি। আম, সফেদা, মাল্টা, কমলা, আমড়াসহ নানা ফল নিয়ে ১৫ বিঘা জমিতে সমন্বিত বাগান গড়ে তুলেছি। এর মধ্যে ৩.৫ বিঘা জমিতে মাল্টা চাষ রয়েছে। ফলের মধ্যে মাল্টা চাষ সবচেয়ে লাভজনক, কারণ খরচ অনেক কম। গত বছর ৪.৫ লাখ টাকার মাল্টা বিক্রি করেছিলাম। এবছর ইতিমধ্যে ৮ লাখ টাকার বিক্রি হয়েছে, তাতে ১০ লাখ টাকা ছাড়িয়ে যাবে। পরিচর্যা, সার পানি মিলিয়ে খরচ হয়েছে ১ লাখ টাকার মতো। তিনি জানান, আগামী বছর সবগুলো গাছে ফল আসলে দ্বিগুণ টাকা বিক্রি হবে। প্রতি কেজি মাল্টা ২০০ থেকে ২২০ টাকা দরে বিক্রি হচ্ছে। টকটকে হলুদ ও সাইজে বড় ৪-৫টাই কেজি হওয়ায় তার মাল্টার চাহিদা বেশি। আন্তর্জাতিক বাজারের সঙ্গে প্রতিযোগিতা করতে চালাচ্ছেন নানা পরীক্ষা নিরীক্ষা। বিক্স মিটার অনুযায়ী হানিফের মাল্টার মিষ্টতা ৯.৫০, আন্তর্জাতিক মান ৮ থেকে ১২। তাতে তিনি মনে করছেন এই মাল্টা দেশের চাহিদা পূরণ করে বিদেশে রপ্তানি করা সম্ভব। প্রতিদিনই Hanif Mondal Agro Farm এ ঘুরতে আসেন অসংখ্য দর্শনার্থী ও ফলপ্রেমীরা। তারা ঘুরে ঘুরে দেখছেন বাগান, মাল্টার সাথে তুলছেন ছবি আর নিজ হাতে ছিঁড়ে বাসায় নিয়ে যাচ্ছেন শতভাগ অর্গানিক এই মাল্টা। চারঘাট উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আল মামুন হাসান বলেন, মিশরীয় হলুদ জাতের মাল্টা অন্য মাল্টার চেয়ে রস অনেক বেশি ও সুমিষ্ট। তরুণ উদ্যোক্তা হানিফ মন্ডল যে বাগান তৈরি করেছেন তা প্রশংসনীয়। তার ফল চাষ দেখে অনেক বেকার তরুণ কৃষিকাজে আগ্রহী হচ্ছে।